বেতার কিষাণ দিবস সমারোহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আকাশবাণী বিলোনিয়া কেন্দ্রের প্রাঙ্গণে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শনিবার বেতার কিষাণ দিবস সমারোহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বেতারের মাধ্যমে অন্নদাতা কৃষকদের উৎসাহিত করার লক্ষ্যে আকাশবাণী বিলোনিয়ার উদ্যোগে অনুষ্ঠিত হয় এই দিবস। বেতার ও জলবায়ু এই বিষয়ের উপর সমারোহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিনের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেশম মুখ্য কৃষি মহকুমা আধিকারিক সুজিতি ঘোষ, ভারত চন্দ্রনগর আরডি ব্লকের কৃষি তত্ত্বাবধায়ক সেক্টর অফিসার অস্মিতা ঘোষ ও মৎস্য দপ্তরের আধিকারিক দীপায়ন রায়। এছাড়া বিলোনিয়া মহকুমার বিভিন্ন এলাকার কৃষক ও মৎস্য চাষিরা উপস্থিত ছিলেন। ধীরে ধীরে প্রকৃতির জলবায়ু পরিবর্তন হতে চলেছে। এই সময়ের মধ্যে কিভাবে ফসল ফলানো যাবে ও কিভাবে মাছ চাষ করতে হবে, কি কি লক্ষ্য রাখতে হবে সেই বিষয়ে আলোচনা রাখেন অতিথিরা। এছাড়া বিভিন্ন সরকারি প্রকল্প কিভাবে সুযোগ সুবিধা নিতে পারবে সেই বিষয়ে আলোচনা করেন। পাশাপাশি উপস্থিত কৃষক ও মৎস্য চাষিরা উপস্থিত অতিথিদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে অবগত হন।
বিভিন্ন সময় আকাশবাণী কিষাণবাণী অনুষ্ঠানে আমাদেরকে ইনভাইট করেন, আমরা বিভিন্ন পরামর্শ আমরা দিয়ে থাকি। এর পাশাপাশি জলবায়ু পরিবর্তনের যে ইস্যুটা আছে, এটা কিন্তু শুধু আমাদের ত্রিপুরার জন্য না, এটা সারা পৃথিবীর জন্য এটা একটা চ্যালেঞ্জ। তো এটা মোকাবেলা করার জন্য আমাদের এখন যে ফসলগুলো আমরা করছি, আগামী দিনে এটা হয়তো পরিবর্তন হয়ে যাবে। আপনারা দেখেছেন আগে আমাদের এখানে কৃষকরা আউশ ধান করত, তখন জলের স্তর অনেক উপরে ছিল, চৈত্র মাসে ওরা আউশ ধান লাগাতো। এখন কিন্তু কোথাও দেখা যায় না যে আউশ ধান করে, এটা অলরেডি কৃষকের খাতা থেকে বাদ হয়ে গেছে। ঠিক আছে, এখন আমরা দুইটা ফসল করি, আমন ফসল সবাই করে, কিছু জায়গাতে হয়তো বোর যেখানে জলের ব্যবস্থা আছে এখানে আমরা বোরো খণ্ড করে থাকি। তাও আমাদের এখানে সেচ ব্যবস্থা যেগুলো আছে, তো আগে আমরা যেরকম জল পেতাম এখন সেরকম পাই না। নদীতেও যে মাস পর্যন্ত জল থাকতো এখন কিন্তু এটা নেই। তার কারণ কি, আমাদের এটা জলবায়ু পরিবর্তনের কারণেই হয়েছে। কারণ আমাদের আগে যে পরিমাণে গাছপালা ছিল, পাহাড়ি অঞ্চলে বিভিন্ন জায়গাতে যে পরিমাণে গাছপালা ছিল এগুলো সব কেটে ফেলা হয়েছে। এখন হয়েছে কি রাবার বাগান। তো এখানে বৃষ্টির ফলে যে পরিমাণে বৃষ্টিপাত হয়, ত্রিপুরার বৃষ্টিপাত কিন্তু অনেক বেশি, 2200-2300 মিলিমিটার বৃষ্টিপাত হয়, যেখানে অন্যান্য স্টেটে এর অর্ধেক হয়। যেমন আমি দেখেছি অনেকগুলো আছে, যেমন আমার পড়াশোনা হলো ইয়েতে ঝাড়খণ্ডে, ওইখানে 1100-1200 মিলিমিটার বৃষ্টিপাত হয়। তাহলে ওইখানে যে ফসলগুলো আগামী দিনে কিন্তু আমাদের ওই ফসলগুলো আমাদের এখানে আসবে। যেমন মনে করেন ওইখানে যেমন যে ফসলগুলো জলের পরিমাণ কম লাগে ওই সমস্ত ফসল করতে হবে। এছাড়া যেহেতু টেম্পারেচার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, ম্যাডাম যেটা বলেছেন যে আমাদের শীতের সিজনটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, যে পরিমাণে, যেমন সরস্বতী পূজা বড়ই খাওয়ার পরে শীত শেষ।